নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণী রেমিস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আমার এই ছোট্ট ইউটিউব পরিবারের ভিডিওটা, তো সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এখন বাজছে ঘড়িতে প্রায় সাড়ে ছটা নাগাদ। রোদের দেখা পেয়ে গেছি, জানলা দিয়ে রোদ চলে এসছে, তাই সকাল সকাল জানলাটাকে খুলে দিই। যদিও বাইরে প্রচুর ধুলো উঠছে, এখন শীতকাল, শুষ্ক সময়, কিন্তু কিছু তো করার নেই। রোদটা যদি ঘরে ঢোকে, ঘরের অনেকটাই কি বলুন তো নেগেটিভিটিটা কেটে যায়, অনেকটাই পজিটিভিটি থাকে। তো যাই হোক, তারপরে বিছানা টিছানা পরিষ্কার টরিষ্কার করে নিলাম। কাল রাত্রে টিভি দেখতে দেখতে বেশ কিছু নিজের কাপড় জামা গুছিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোকে এবার ভাবছি আলমারি বন্দি করতেই হবে। আর এখানে বেশ কিছু জামা কাপড় আছে, বাবির আছে আর আমার আছে। দেখি কোনো দিদিকে যদি দেওয়া যায়, নাতা করার থেকে তো অনেক ভালো, তারা পরে বাঁচবে। কি বলুন বন্ধুরা, আমার পা আমার পাশে যে জামা কাপড়গুলো রয়েছে সেইগুলোকে দিয়ে দেবো কাউকে ডেকে। দেখবেন অনেক মানুষ আছে এই শীতেতে সত্যি কোনো বস্ত্র পায় না, শীত কেন সারা ঋতুতেই। তাই সেগুলোর দিকে খেয়াল রেখে নষ্ট না করে তাদের একটু দিয়ে দেওয়ার চেষ্টা করি। বাবিও গুছিয়ে রেখে দেয় আর আমিও গুছিয়ে সেগুলোকে রেখে দিই। তো চলুন এইবার আরও কয়েকটা জামা কাপড় আছে, সেগুলোকে সব এখানে রেখে পরিষ্কার করে এগুলোকে দিয়ে দেবো। আর বাদবাকি যেগুলো আমার দরকার সেগুলোকে আমি আলমারি বন্দি করে ফেললাম। এইবার চলুন একটু টিভি সামনেটা ভীষণই অপরিষ্কার হয়ে আছে, এটা ওটা জিনিসে দেখুন না রয়েছে। ভালো মা ভালো স্ত্রী কিনা জানি না, তবুও সংসারের ভালোর জন্যেই সংসারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করে যাই সদা সর্বদা। নিজের যতই শারীরিক প্রতিবন্ধকতা থাকুক, নিজের যতই নিজেকে শরীর অসুস্থতা বোধ করি, আমার শাশুড়ি মা বলতেন শরীরকে যত তুমি সহাবে শরীর তত সইবে, শরীরকে যত তুমি নাড়াচাড়া করবে শরীর ততই নাড়াচাড়া হবে, নিজের শরীর ভালো থাকবে, নিজে ভালো থাকবে। তারপরে একেবারে এইবার ঘরদোরগুলো এবার ঝাঁট দিয়ে নেব, তারপর মোছামুছির পর্ব। তো চলুন এবার ছড়িয়ে নড়িয়ে একটু ঝাঁট পাড়াগুলো দিতে হবে। আজ অবশ্য বাজছে এখন প্রায় তা সাড়ে ছটা থেকে শুরু করেছিলাম কাজগুলো। এখন আমি এইসব কাজগুলো করি না, আজ কিন্তু করছি। কেন বলুন তো বন্ধুরা, বাচ্চুবাবু বলল কাল রাত্রে বিরিয়ানি হয়েছিল, ওর শরীরটা বেশ ভালো খা যায়নি বিরিয়ানিটা খেয়ে, তাই জন্য বললো সকালবেলা আমি ক্যান্টিনে খেয়ে নেবো গিয়ে, তোমাকে আর রান্না করতে হবে না, তুমি তোমার কাজগুলো গুছিয়ে নাও। তাই জন্য আজকে সকাল সকালে এত তাড়াতাড়ি কাজগুলো আমি গুছিয়ে ফেললাম। তবে এর মধ্যে আছে ফুল তোলা, তারপরে ঠাকুরের বাসন ধোয়া, সেগুলো তো আছেই, সেগুলো অবশ্য ঝাটপালা দিয়ে মোছামুছি করে ওই দিকটা একেবারে নেমে যাব, নেমে গিয়ে এই কাজগুলোকে করে নেব। তো চলুন বন্ধুরা, সত্যি করে সংসারে ভালো মা হতে গেলেও তার জন্যে অনেক দায়িত্ব থাকতে হয়, ভালো স্ত্রী থাক হতে গেলেও তার জন্য অনেকটা দায়িত্ব থাকতে হয়। জানি না নিজেকে মনে কোনো দিক থেকেই পারফেক্ট মনে হয় না, না মায়ের ক্ষেত্রে না স্ত্রীর ক্ষেত্রে। তারা অবশ্য বলে যে তোমাদের পেয়ে, আমাকে পেয়ে ওরা নাকি ধন্য। আমার সন্তানও বলে এবং হাজব্যান্ডও বলে, তবে নিজের কাছে নিজেকে তা একদমই মনে হয় না। এদিকে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, আর এদিকে বেশ কয়েকটা মানে চায়ের বাসন ছিল, বাচ্চাও চা খেয়ে গিয়েছিল, আমিও খেয়ে নিয়েছিলাম এক ঢোক। তো এবার চায়ের বাসন কটা এগুলোকে ইয়ে করে নিলাম। আর বিরিয়ানির এই যে ডেচকিটা, বাসনগুলো অবশ্য আরও সকালে মাজা হয়ে গিয়েছিলো, সেগুলো স্কিপ করেছি, দেখাইনি। প্রতিদিন বাসন মাজা দেখানো আমার ভালোও লাগে না, আর পজিশানটাও ঠিক নেই এখানে ক্যামেরা রেখে মাজা ঘষা ঠিক হয় না। এই যে বাসনগুলো সকালে মেজে নিয়েছিলাম, আর এখানে কেটে ধুয়ে সবজিগুলোকে রেখে দিয়েছি, কেটে ধুয়ে সবজিগুলো রেখে দিয়েছি। এদিকে মাছ হচ্ছে, আর আমার এই জানলার এই ব্যাকগ্রাউন্ডটা হেভি সুন্দর, হেভি ভালো লাগে। তা বেশ চার পিস মাছ ভাজা হয়ে গেছে, এই মুড়োটা পরে দেবো। তাই মাছগুলো চলুন এবার তুলে নিই। তাই বলছিলাম বন্ধুরা, সকল কিছু মানে সংসারে থাকতে গেলে কারুর ভালো বউ, কারুর ভালো মা, কারুর ভালো বৌমা, কারুর মা বাবার সন্তান, কারুর দিদি, কারুর ভাই, কেউ কিন্তু পারফেক্ট হয়ে জন্মায় না। তো কারুর কাছে ভালো হওয়া যায়, আবার কারুর কাছে খারাপ। সকল মানুষ সকলের কাছে ভালো হতে পারে না। কারুর কাছে যেমন ভালো হওয়া যায়, অতিরিক্ত ভালো হওয়া যায়, কারুর কাছে তেমনিটাই খারাপ। তো ওই যে পারফেক্ট কিনা জানি না, তবুও নিজের সংসারের জন্য সদা সর্বদা চেষ্টা করে যাই নিজে ভালো হওয়ার, নিজে সংসারটাকে ভালো রাখার। আলুগুলোকে মচমচে করে ভেজে নিয়েছিলাম, এত সুন্দর ভেজেছিলাম। এইবার এই পেঁয়াজ শাকটা দিয়েই এইবার একেবারেই নামিয়ে নেব, একটু নাড়াচাড়া করে, কারণ পেঁয়াজ শাক নরম জিনিস, বেশি ভ্যাদ ভ্যাদে হয়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। বেশ একটু ডাঁটো ডাঁটো থাকলে পেঁয়াজ শাক, হ্যাঁ ওপর থেকে কিন্তু আর একটা মশলা আমি দেব, যেটা দিলে বেশ সুন্দর একটা খেতে টেস্টি টেস্টি লাগে। আজ শুক্রবার, তো লেবু রস দিলে আরও খেতে লাগে এই রেসিপিটা। রুটি, ভাত, মুড়ি সকলেই পেঁয়াজ শাকের। আর এদিকে ফুলকপি আলু মাছের ঝোলটা আমার অলরেডি হয়ে এসেছে, মাছগুলো দিয়ে এক ফুট করে নামিয়ে নেব। তো চলুন এবার এটা তরকারিটা সঙ্গে মাছগুলোকে একটু মিশিয়ে নেব, নাহলে কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো একেবারে ভেঙে যাবে। কপিগুলো ভেজে নিয়েছি তো একেবারে ভেঙে যাবে। এই যে ব্ল্যাক পেপার দিয়ে দেবো এইবার। আর একটু যদি লেবু রস দেওয়া হয় না বন্ধুরা, এই রেসিপিটা একবারে জমে যায়। ওই যে বললাম না, সবের সঙ্গে রুটির সঙ্গে তো হেভি খেতে লাগবে, আর ভাতের সঙ্গে একটু গরম গরম যে কোনো একটু ডাল আর একটু ওই রেসিপিটা, আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। চলে এলাম পুজো টুজো করে, রান্নাবান্না শেষ হয়ে গেছে। ওই যে আমার আরাধ্য মা বাবার কাছে, যেখানে আমার সকল কিছু চা পার হিসাব নিকাশ করি, কি পেলাম, কি চাইলাম, কি ওনারা দিলেন, কিন্তু ওনাদের কথা আমরা জিজ্ঞাসা করি না, তোমাদের কি চাই গো ঠাকুর মশাইরা, তোমাদের কি চাই। বিকেলবেলা বেরিয়ে পড়েছি, বেরোতে বেরোতে হঠাৎ করে দেখলাম এই কৃষ্ণচূড়া গাছটার দিকে নজর গেল। গাছটার ফাঁক দিয়ে আকাশটা কী ভালোই না জানি দেখতে লাগছে দেখুন। এই সময় কিন্তু শীতকালে পাতাগুলো সব ঝরে যাবে কৃষ্ণচূড়া গাছের, শুধু ডালগুলো থাকবে। অগুন্তি ছোটি ছোটি বাঁদর এই ডাল থেকে ওই ডালে ঝুলে ঝুলে যাতায়াত করছে, দেখতে ভীষণই ভালো লাগলো। থমকে দাঁড়িয়ে পড়লাম হাঁটতে হাঁটতে এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। ভালো লাগে, মনে হয় এক এক সময় এই ছোট্টবেলাকার এই সবগুলোর দিকে ফিরে যেতে। তা আমাদের কয়েকদিন ধরে এখানে জলের পাইপ আসছে, তো রাস্তাঘাট খুঁড়ে খেঁড়ে এক একাকার কাণ্ড। তো কিন্তু জল তো আমাদের চাই, জল না হলে হবে না। তো নতুন যে কটা বাড়িতে জল আসেনি তাদের জন্য এই ব্যবস্থা। তো কিন্তু সেগুলো সবই মানিয়ে নিতে হবে। কত কষ্ট করছে যারা এই জলটা আনছে, বাপরে বাপ, দেখলে বড়ই কষ্ট লাগলো। তো যাই হোক, সন্ধ্যা ধোঁয়া দেওয়া হয়ে গেছে। পাস্তাটাকে অলরেডি একটুখানি সিদ্ধ করে নিয়েছি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর একটুখানি গাজর দিয়ে দিয়েছি, আর ডিমটা ভেজে তুলে রেখে দিয়েছি। এবার ছেলেটার আর আমার জন্য একটুখানি পাস্তা বানিয়ে নেব। তো চলুন বন্ধুরা, আজ এই পর্যন্তই থাক। যতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আমার সকল বন্ধুরা ছিলেন, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। সকলে খুব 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 ভালো থাকুন, সদা সর্বদা সুস্থ থাকুন, এই কামনা নিয়ে আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এইখানেই শেষ করব। তো আট মিনিটের মতো ভিডিওটা হয়ে গেল। যদি কোনো বন্ধুরা নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দেবেন, পুরনো বন্ধু হলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটা স্কিপ না করে দেখার অনেক অনেক অনুরোধ রইল। ততক্ষণের জন্য আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।